Hello friends, welcome to my new blog. এটা ইনায়ার জন্মদিনের সেকেন্ড পার্ট। তো এই যে দেখো আমি আর দিদি রেডি টেডি হয়ে ফটো ফটো তুলছি। আর এই যে এদিকে দেখো মা সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছিলো ইনায়ার জন্য, মানে সব রকমের ভাজা, পাঁচটা ভাজাও নয় অনেক বেশি, দেখেই নাও। আর তার সঙ্গে এদিকে মাংস ছিল, আর তার সঙ্গে দেখো এদিকে আমি ভাজাগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো পোস্ত বড়া ছিল, পটল ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, এদিকে বাটা মাছের ঝাল, আর এদিকে লেগ পিস। তো সমস্ত রকমের আয়োজন মা করে নিয়ে এসেছিলো, তো সেগুলোই তোমাদের সঙ্গে তোমাদের দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো ছাদে চলে এসেছি, রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না হয়েছে দেখো, এদিকে চিকেন চাপ রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে ছিল এদিকে দেখো আমের চাটনি, আর বাকিটা আর সে সময় তোলা হয়নি। যাই হোক এদিকে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেডি হয়ে গেছে। আর আমাদের ইনায়া বুড়িকে বসানো হয়েছে। এই যে দেখো তাকে গুছিয়ে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে, সাথে পায়েস, মিষ্টি, দই, চাটনি, আর এদিকে চকলেট, যেটা মানে বাচ্চাদের মাস্ট লাগবে, পটল পোস্তও ছিল। এরকম নানান রকম জিনিস যেগুলো ইনায়া ভীষণই ভালোবাসে, সেই সমস্ত রকমের রান্না ওর দিদুন ওর জন্য করে নিয়ে এসেছে। বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজাও ছিল, যেগুলো তখন বলা হয়নি, কতগুলো আর বলি বলো তো। আর এদিকে বাটা মাছ ভাজাও করে নিয়ে এসেছে। মানে ইনায়া এইগুলো খেতে ভীষণই ভালোবাসে, তো প্রত্যেকটা পদ ওর জন্য দিদুন সেই ভোর থেকে উঠে প্রায় চারটে সাড়ে চারটে থেকে উঠে ওর জন্য রান্না করেছে।
তুমি আমি জানি, ঠিক আছে। কার সাথে?
তো একে একে সবাই ওর মুখে একটু কিছু খাবার দিচ্ছে। যে আমার দিদি বসেছে, আমার শাশুড়ি মা আছেন, বাবা আছে, সবাই ওকে খাওয়াতে চাইছে, কিন্তু মেয়ের আমার একই বায়না, আমি মাম্মার হাতেই খাবো এরকম। তাও জোর করে টুকটাক সবাই একটু খাইয়ে দিল। যে মা ওকে দিল একটু পায়েস দিল, এরপরে দেখতে পাবে বাবা ওকে একটু খাইয়ে দিচ্ছে। আমার মেয়ে মানে ভীষণ মুডি জানো তো, ও যেটা বলবে সেটাই কথা আর কি। আর এই যে ওর মানি ওকে খাইয়ে দিচ্ছে, মানির হাতে খেতে ও এমনিতে খুবই ভালোবাসে, তো এই যে একটু খেয়ে নিল। এরপরে দেখতে পাবে এই যে আমার কাছে আবার একটু খাচ্ছে, সে তো শুধুই বায়না করছে আমাকে মাম্মাম তুমিই খাইয়ে দাও, তুমিই খাইয়ে দাও, এইরকম ব্যাপার আর কি। এই যে এরপরে ইনায়ার দিদু ইনায়াকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। ওর মিষ্টি খেতেও ভালোই বাসে জানো তো, তবে সেদিন সেরকম খাওয়ার ইচ্ছে ছিল না, তাই মিষ্টি খেতে ভালোবাসে। আর এই যে ইনায়ার পিসি খাইয়ে দিচ্ছে। তারপরে এই যে মায়ের সঙ্গে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, মাকে তো পাওয়াই যায় না, পেয়েছি যখন একটু ছাড়া যায় কি করে বলো। এরপরে দেখো এদের দুষ্টুমিটা দেখো, তখনও সেরকম কেউ আসেনি, ফাঁকা ঘর, তো এরা কীরকম দুষ্টুমি করছিল সেটা একটু ভিডিও করে রেখেছে। যে আয়াত, গোল্টু আর ইনায়া তিনজনে সাঁতার কাটছিল নাকি। এরপরে দেখো সবাই এসে গেছে, যাদের জন্য ইনায়া এতক্ষণ ওয়েট করছিল। ওর ফ্রেন্ডরা সবাই এসে গেছে। এই যে নাজমাকে দেখতে পাচ্ছ, নাজমা সুন্দরী, ও হচ্ছে আমার সামনেই থাকে, আর ওর মেয়ে জুনাইরা খুব মিষ্টি, এই যে ওরা এসেছিল। আর এই যে অহনাকে দেখতে পাচ্ছ, আমার প্রত্যেকটা বান্ধবী খুব খুব মিষ্টি জানো তো, আর ওদের বেবিগুলো তো আরও মিষ্টি। এই যে দেবরূপা আর অহনা আর নাজমা আর রানিও এসেছিলো, ও একটু লেটে এসেছিলো, তাই ওরটা ওকে দেখতে পাচ্ছ না এখন। যে সবার সঙ্গে একটু ফটো টটো তুলে নিচ্ছিলাম। আর এই যে আমাদের সংকলন বাবু বসেছে, ইনায়া তো সংকলনের জন্য সকাল থেকে বলছিল কখন আসবে কখন আসবে। এই যে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে নাজমা কিছু বলছিল আর ওরা হাসাহাসি করছিল, এই আর কি। এই যে দেখো ফুল টিমকে পেয়ে গেছে ইনায়া, আমাদের দেবদত্ত বাবু, সংকলন বাবু, ওদিকে জুনায়রা, আর পেছনে আছে প্যাজান, মানে ওর সব বেস্ট ফ্রেন্ড সবাই মিলে ওর সবাই এসে গেছে। তো ইনায়া ভীষণই হ্যাপি। আর এই যে আমাদের বাড়ি থেকেও সবাই এসে গেছে, আমাদের রিলেটিভসরা শ্বশুর বাড়ি থেকে সবাই এসে গেছে।
দেবদত্ত বাবু এদিকে ঘোরো, জুনাইরা ঘোরো।
আর এই যে দেখো কেক কাটার সময় চলে এলো, এই যে সিমরা দাঁড়িয়ে আছে, সবাই মিলে এবারে কেক কাটা হবে।
হাততালি। উপরে তুলে দাও। সামনে যাও, না হলে ওটা দিয়ে উঠবে কি করে ওই দিক দিয়ে।
মাম্মামের জন্য জানো তো ক্রাউন কিনেছিলাম, স্যাশে কিনেছিলাম, সব পরাতে ভুলে গেছি। যাই হোক, তো সবাই মিলে কেক টেক খাওয়া হয়ে গেল। এরপরে চলে এলাম লাঞ্চের সময়ে। এই যে দাদা বসেছে, দেবরূপা বসেছে, আর এদিকে বসেছে সংকলন আর পেজান। তো এই যে খাওয়া দাওয়ার টাইম এসে গেছে। এদিকে আমাদের নাজমা বসেছে, জুনাইরা বসেছে, আর ওদের উল্টো দিকে ছিল অহনা আর দেবদত্ত। তো সবাইকে ভিডিওতে নেওয়া হয়নি, কারণ সেই সময় আমার মাম্মাম ভীষণ বিরক্ত করছিল, ও খাবেও না আর বসতেও দেবে না, তো এই জন্য আর সেই হিসাবে ভিডিও করে হয়ে ওঠা হয়নি। তো যতটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে আমাদের বাড়ির লোকেরা সবাই বসেছে, আমার যা, ননদ আর আমার মানে শ্বশুর বাড়ি থেকে যারা এসেছিলো সবাই বসেছে। তো আর আমি ওদিকে যেতেও পারিনি, আর সেই হিসাবে ভিডিও করাও হয়নি। আর এদিকে রানীকে দেখতে পাচ্ছ, আর মনা বসেছে। সবাই বিরিয়ানি খেতে ব্যস্ত আপাতত। তো এইটুকুই ভিডিও করা ছিল। এরপরে দেখে নাও এই যে আমাদের আন্টি এসে গেছে, আমার গর্জিয়াস অ্যান্ড এভারগ্রিন আন্টি, আর তার সঙ্গে মিস এসে গেছে। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, ওনারা আসতে একটু লেটই করলেন, মিসের একটু ব্যস্ততা ছিল সেই জন্য এত লেট হয়েছে। এই যে মিস এসে ইনায়াকে আদর করে দিচ্ছে, হ্যাপি বার্থডে বলছেন, এইসব ব্যাপার আর কি। ইনায়া তখন আইসক্রিম খেতে ব্যস্ত, ও একটুও ভাত টাত কিছু খায়নি, আইসক্রিম নিয়ে বসে গেছে। এরপরে সবাই মিলে বসে ওখানে গল্প টল্প হচ্ছিলো। এই যে এদিকে রয়েছে মিসের পাপা মানে কাকু বসেছেন, তো সবাই ওখানে বসে গল্প টল্প হচ্ছিলো। আর এদিকে এই যে প্যাজান বসেছে এখন মিশের কোলে, সেই সব নিয়ে ফটো টটো তোলা হচ্ছিলো।
খুব সুন্দর হয়েছে, আন্টিকে বলো।
আর এই যে দেবরূপা দিচ্ছে ইনায়াকে গিফট, আর বাকিদের গিফট দেওয়ার সময় ফটো ভিডিও করে রাখা হয়নি গো, সেটা করে রাখলেও ভালো হতো। এই যে ইনায়াকে গিফট দিচ্ছে।
এই যে দেখো কার্ডটা কি সুন্দর অপূর্ব, দেখো হাতে করে এঁকেছে, সংকলন দারুণ। আর ভেতরে রয়েছে ওদের দুজনের একটা মিষ্টি ছবি। এই যে এটা ইনায়ার আগের বার্থডে মিশের বাড়িতে তোলা হয়েছিল, তো সেই ছবিটা দিয়েছে ওখানে। মানে কার্ডটা আরও সুন্দর আর মিষ্টি হয়ে গেছে। এই জিনিসগুলো মানে এর থেকে দামি উপহার হয়তো আর হয় না। আর এই যে এদিকে মিশের সঙ্গে ইনায়া একটু ফটো তুলছে, আর দেবরূপারা বাড়ি চলে গেল, তো সেটার একটু ভিডিও করা আর হলো না সেইভাবে। আর এদিকে মিসরাও খেয়ে টেয়ে নিয়েছেন, এরপরে মিসরাও বেরিয়ে পড়ছেন, কারণ আজকে মিসও খুব ব্যস্ত, ওনাদের আবার রাতে পার্টি আছে, তো এই রকম ব্যাপার। তো এবারে যে যার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে রানী, রানীর মুখটা তোলা হয়নি, ওকে দেখা যাচ্ছে ব্লু শাড়ি পরে। এই যে পরে চলে এলাম একদম রাত্রে, যখন এই যে এসেছে আমাদের বৌদি, পার্থদা, আর এই যে আমাদের সহস্রবাবু। তো ওনারা দিনের বেলা আসতে পারেননি, ওনাদের অসুবিধে ছিল, এই জন্য রাত্রিবেলা এসেছিলেন। তো ওনাদেরও একটু ভিডিও করে রাখলাম, ওনারা আমার ভিডিও দেখেন, আমি ভীষণ খুশি হয়েছি সেই জন্যে। আর এদিকে মা দিদি সবাই কাজে ব্যস্ত। আর এই যে তোমাদের দাদা দেখো প্লেট থেকে ভিডিও করতে স্টার্ট করেছে, আর আমি ওই যে ওখানে সার্ভ করছিলাম। তো এই আর কি, সবাই এলো, খুব ভালো লাগলো। দিনের বেলা আসতে পারেনি, রাতের বেলা এসেছেন, সেই জন্য ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর ইনায়া তো আরও হ্যাপি, কারণ দুবার হচ্ছে তার বার্থডে, সে বলছে আর কি, দিনেও হয়েছে রাতেও হয়েছে, তো ও খুবই হ্যাপি। এরপরে এই যে ফারুক ভাই এসেছে, ও হচ্ছে ইনায়ার, প্রথমে ইনায়া তাকে অ্যাংরি মামা বলতো, কিন্তু এখন খুব ভালো মামা হয়ে গেছে ও। এই যে মামা ওকে এত বড় গিফট দিয়েছে, ও তো ভীষণই হ্যাপি, মানে গিফটটা ধরতে পারছে না, এতটা ভারী আর এতটাই ভালো। এই যে মামা ওকে আদর করে দিচ্ছে। এই সব কিছু নিয়েই ইনায়ার এবারের বার্থডে শেষ হলো। আর খুব খুব ভালো ভালো কিছু মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম, যেগুলো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আরও সুন্দর সুন্দর অনেক কিছুই মানে মুহূর্ত ছিল যেগুলো তুলে ধরতে পারিনি, কারণ সবসময় তো আর ফোন ধরে রাখা, ভিডিও করা সম্ভব হয় না বলো। তো যতটা পেরেছি করেছি। যাই হোক, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।